নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে আমি কি বিষয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা বানিয়েছি এটা প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেদের একটা কিন্তু বুকের জ্বালা, ঠিক আছে? সেটা হচ্ছে, এবং প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেদের মাথায় একটা স্বপ্ন বা মনে একটা স্বপ্ন সবসময় ঘোরাফেরা করে যে কবে একটা নিজের ফ্ল্যাট হবে বা নিজের একটা বাড়ি হবে, স্বপ্নের বাড়ি, ঠিক আছে, বা স্বপ্নের ফ্ল্যাট। কিন্তু এই স্বপ্নের বাড়ি বা ফ্ল্যাট কিনতে গেলে এই কলকাতার বুকে ধরো কোনো একটা মেট্রো সিটি বা কোনো একটা বড় সিটিতে যদি আমরা একটা ফ্ল্যাট বা ঘর কিনতে যাই, জমি বাড়ি তো ছেড়ে দাও, একটা ফ্ল্যাট যদি আমি কিনতে যাই, সেই ফ্ল্যাটের কিন্তু ভ্যালু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ লাখ টাকার নিচে কিন্তু কোনো একটা ভালো ফ্ল্যাট কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে এই এত দামের একটা ফ্ল্যাট কেনা একটা মধ্যবিত্ত ছেলের কাছে কিন্তু স্বপ্নের মতো। কারণ দেখো, বড় লোকদের কাছে প্রচুর টাকা আছে, তারা চাইলেই আজকেই কিনে ফেলতে পারে। গরিবদের জন্য গভর্নমেন্ট আছে, বিভিন্ন রকম প্রকল্প চলছে, কেন্দ্রীয় আবাস যোজনা, গভর্নমেন্ট টাকা পাঠাচ্ছে, সেই টাকায় তাদের ঘর বাড়ি হয়ে যাচ্ছে, পাকা ঘর বাড়ি হচ্ছে। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েরা না পারে হাত পাততে, মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু আর কিছু থাক আর না থাকুক, টাকা পয়সা অল্প থাকলেও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু মান সম্মানটা যেন সবসময় বজায় থাকে। প্রত্যেকটা ছেলের কিন্তু একটা স্বপ্ন থাকে কিভাবে একটা ফ্ল্যাট কিনবো, কিন্তু ফ্ল্যাটের এত দাম হওয়ার জন্য সেই স্বপ্ন তো অনেকের কাছে স্বপ্নের মতোই রয়ে যায়। সারা জীবন হয়তো ভাড়াতেও থেকে কাটিয়ে দিচ্ছে, হয়তো স্বপ্ন পূরণ করতে পারছে না, অনেকে ফ্রাস্ট্রেশনে এসে ডিপ্রেশনে চলে যাচ্ছে। থাম্বনেলটা তোমরা নিশ্চয়ই দেখেছো যে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কি করে হোম লোন পাওয়া যায়, ঠিক আছে? তো আজকে সেই বিষয়ে আমি কথা বলবো। তো ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে কোনো রকম স্টকের ব্যাপারে আলোচনা হবে না, আজকে প্ল্যানিং হবে একটা ফ্ল্যাট বা স্বপ্নের একটা ঘর কেনা, ঠিক আছে? কিভাবে কিনবো জিরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে একটা ফ্ল্যাট বা একটা ঘর। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা একবারেই নতুন, তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো চ্যানেলটি তাদেরকে বলো সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। এরকমই শেয়ার মার্কেট বা ইনভেস্টমেন্ট রিলেটেড যে ইন্টারেস্টিং যে ভিডিও, ইনফরমেটিভ ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, ঠিক আছে? তো মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ এখানে একটা গণিতের একটা হিসাব আছে। আমি একটা রাফলি একটা হিসাব দেবো, তাহলেই তোমরা বুঝতে পারবে। কারণ দেখো, আমি কেউ ধরো তিরিশ লাখ টাকাতেও ফ্ল্যাট কিনতে পারে, কেউ পঞ্চাশ লাখ টাকাতেও কিনতে পারে, কেউ এক কোটি দিয়েও ফ্ল্যাট কিনতে পারে। তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম তার চাহিদা, বিভিন্ন রকম তার বাজেট, ঠিক আছে? তো আমি একটা ওই এক কোটি আর ওই তিরিশ লক্ষের মাঝামাঝি একটা বাজেট দিয়ে একটা হিসাব আমি দেবো তোমাদেরকে, রাফলি একটা হিসাব দেবো, তোমরা তাহলে বুঝতে পারবে যে কি করে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে একটা ফ্ল্যাট কেনা যেতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা, প্রথমেই বলে দিই যে ব্যাংক যে হোম লোন দেয় না, সে তার ব্যবসার জন্য হোম লোনটা দেয়, তার এগেনস্টে তোমার কাছ থেকে ইন্টারেস্ট নেয়। তো ব্যাংক কিন্তু তোমার কাছ থেকে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কখনোই হোম লোনটা দেবে না, এটা প্রথমে আমি ফার্স্ট বলে দিই, ঠিক আছে? কিন্তু কি করে তুমি জিরো পার্সেন্ট ইন্টারেস্টে হোম লোনটা পাবে বা শোধ করতে পারবে, সেটা আমি তোমাকে আইডিয়া বা তোমাকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো মোটামুটি ধরে নেওয়া যাক আমি একটা ফ্ল্যাট কিনতে চাইছি, বা আমার যারা দর্শক বন্ধু যারা দেখছো তারা কেউ একজন ফ্ল্যাট একটা কিনতে চাইছো, যেটার ভ্যালু মোটামুটি ধরা যাক পঞ্চাশ লক্ষ টাকা, ঠিক আছে? পঞ্চাশ লক্ষ টাকার ভ্যালু যদি হয়, মোটামুটি নিয়ার অ্যাবাউট আমরা কুড়ি বছর পনেরো কুড়ি বছরের জন্য আমরা একটা ইএমআই বা হোম লোন করি। আমি ধরে নিচ্ছি এক্ষেত্রে আমরা কুড়ি বছরের জন্য হোম লোন করব, ঠিক আছে? পঞ্চাশ লক্ষ টাকার একটা ফ্ল্যাট আমি কুড়ি বছরের জন্য হোম লোন করবো। পঞ্চাশ লক্ষ টাকা আমি ব্যাংক থেকে লোন করিয়েছি এবং কুড়ি বছরের জন্যই পঞ্চাশ লক্ষ টাকা আমি শোধ করবো। তো সেক্ষেত্রে ব্যাংকের যে এখন ইন্টারেস্ট রেট চলছে হোম লোনের ক্ষেত্রে, সেটা মোটামুটি ধরে নেওয়া যায় কোনো ব্যাংকে আট পার্সেন্ট, কোনো ব্যাংকে নয় পার্সেন্ট, কোনো ব্যাংকে দশ বারো পার্সেন্ট পর্যন্ত আছে। আমি একটা মাঝামাঝি একটা রেট অফ ইন্টারেস্ট ধরে নেবো, নেওয়া যাক ন পার্সেন্ট করে আমার রেট অফ ইন্টারেস্ট আছে, ঠিক আছে? এবং ন পার্সেন্ট করে যদি কুড়ি বছরের জন্য এই পঞ্চাশ লক্ষ টাকা আমি ব্যাংকে পরিশোধ করতে চাই, মোটামুটি যে আমার ইএমআই আসবে সেটা হচ্ছে ফর্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা মান্থলি। মানে আমার বয়স যদি এখন তিরিশ বছর হয়, কুড়ি বছরের জন্য যদি আমি লোন পরিশোধ করতে থাকি, তাহলে আমার যখন লোনটা পরিশোধ হবে তখন কিন্তু আমার পঞ্চাশ বছর, মানে আমার জীবনের প্রায় অর্ধেক শেষ এই লোন দিতে দিতে, ঠিক আছে? তো পঁয়তাল্লিশ হাজার টাকা লোন আমি প্রত্যেক মান্থে আমি যদি দিই কুড়ি বছর পর্যন্ত, তাহলে মোটামুটি দেখা যাচ্ছে ব্যাংকে ওই নাইন পার্সেন্ট ইন্টারেস্টের হারে, তাহলে মোটামুটি ওই পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা কিন্তু একটা ইন্টারেস্ট আমি কুড়ি বছরে ব্যাংকে দেবো। মানে এখানে টোটাল অ্যামাউন্টটা কত দাঁড়াচ্ছে, মানে আমি কুড়ি বছরে ব্যাংকে কত টাকা দিলাম, পঞ্চাশ লাখ টাকা আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট, ঠিক আছে, প্লাস পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা, মানে ধরে নেওয়া যাক ষাট লক্ষ টাকাই আমি ইন্টারেস্ট অ্যামাউন্ট পে করছি ব্যাংকে, ঠিক আছে? তার মধ্যে হয়তো ওভার ডিউ হবে, কিছু একটা প্রবলেম হবে, ব্যাংকের হয়তো রেট অফ ইন্টারেস্ট ইনক্রিজ করতে পারে, সবকিছু নিয়ে আমি ধরে নিলাম সিক্সটি লাখ আমি ইন্টারেস্ট পেড করছি, মানে sixty lakh plus fifty lakh principal amount, তো টোটাল দাঁড়াচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা, ঠিক আছে? মানে আমি কুড়ি বছর ধরে ব্যাংকে আমি দিলাম কত, এক কোটি দশ লক্ষ টাকা। তো বন্ধুরা শুনে এটা কেমন একটা লাগছে না, যে পঞ্চাশ লাখ টাকা নিয়ে ষাট লক্ষ টাকা আমি ইন্টারেস্ট দিচ্ছি, হ্যাঁ, একটা হিউজ বার্ডেন। এবং যখন এটা আমরা জানতে পারছি তখন তো আরো বুকে ব্যথা হচ্ছে, ঠিক আছে? অনেকে হয়তো এই হিসাবটা করি আবার করি না, লোন তো আমরা নিয়ে নিই, ব্যাংক সবসময় চেষ্টা করে লং টার্মের জন্য লোন দেওয়ার জন্য, কারণ লং টার্মে যত বেশি লোনটা টানা যাবে তত বেশি ইন্টারেস্ট ইনকাম ব্যাংকের কিন্তু ব্যবসা বাড়বে। সেই জন্য ব্যাংক কিন্তু দেখবে ওই পাঁচ ছ বছরের জন্য কিন্তু হোম লোন দেয় না, চেষ্টা করে মিনিমাম পনেরো বছর থেকে কুড়ি বছর একটা হোম লোন দিতে চায়। আর যারা পঁচিশ বছর তিরিশ বছর টানে তাদের তো মানে হিসাবের বাইরেই, ঠিক আছে? এই যে আমি পঞ্চান্ন থেকে ষাট লাখ টাকা যে আমি এক্সট্রা ইন্টারেস্ট দিচ্ছি, এই এক্সট্রা ইন্টারেস্টটা আমি কিভাবে মুকুব করব বা আমি কিভাবে নিজের কাছে আবার নিয়ে আসবো, ঠিক আছে? আমি তো ব্যাংকে দিয়ে দিচ্ছি, কিন্তু আমি আবার রিটার্ন কিভাবে নিয়ে আসবো সেই প্ল্যানিং করতে হবে বন্ধুরা, সেটাই আজকে আমি বলবো। আর এটাই কিন্তু এই ভিডিওর ইম্পর্টেন্ট একটা পার্ট। আমরা মিউচুয়াল ফান্ড সবাই শুনেছি, মিউচুয়াল ফান্ডে এসআইপি পদ্ধতিতে আমরা ইনভেস্টমেন্ট করি, ঠিক আছে? মান্থলি রেকারিং যে সিস্টেম আছে, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে। তো এই যে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ, আমি ষাট লক্ষ টাকায় ধরে নিচ্ছি, এই ষাট লক্ষ টাকা আমি রিটার্ন যদি আনতে চাই তাহলে কিভাবে আনবো? ব্যাংক তো আমায় দেবে না, আমাকেই আনতে হবে। পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে আমার মান্থলি ইএমআই অ্যামাউন্ট। এই পঁয়তাল্লিশ হাজার টাকার টেন পার্সেন্ট যদি আমি সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান মানে এসআইপির মাধ্যমে কোনো ভালো মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্টমেন্ট শুরু করি, মানে যেদিন থেকে আমি ইএমআই দেওয়া স্টার্ট করছি সেই মাস থেকে, ঠিক আছে, টেন পার্সেন্ট মানে কত হচ্ছে? পঁয়তাল্লিশ হাজার টাকার চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা পার মান্থ। মানে আমি এইদিকে পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, কেউ যদি পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে পারে ইএমআই, তাহলে কিন্তু আমার মনে হয় সাড়ে চার হাজার টাকা তাকে সে আরো একটু কষ্ট করলে, স্ট্রেচ করলে দিতে পারবে, ঠিক আছে? কারণ পঁয়তাল্লিশ হাজার টাকা ইএমআই যদি কেউ দেয়, সাড়ে চার হাজার টাকা কিন্তু একটা আলাদা করে ইনভেস্টমেন্ট করতেই পারে, ঠিক আছে? তো এই সাড়ে চার হাজার টাকা করে ইএমআই প্লাস পঁয়তাল্লিশ হাজার টাকা, কারো কারো ক্ষেত্রে কিন্তু সবার ক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা হবে এরকম না, আমি জাস্ট একটা রাফলি একটা উদাহরণ দিয়ে বলছি, কারো তিরিশ লাখ টাকা হতে পারে পঁয়তাল্লিশ লাখ টাকার জায়গায়, তখন তার ক্ষেত্রে টেন পার্সেন্ট যেরকম ইএমআই অ্যামাউন্ট হবে, কারো যদি তিরিশ হাজার টাকা ইএমআই অ্যামাউন্ট হয় তাহলে তার টেন পার্সেন্ট হবে তিন হাজার টাকা। তো এরকমই যার যেরকম ইএমআই অ্যামাউন্ট হবে সেরকম তার এক টেন পার্সেন্ট কিন্তু আমাকে ইনভেস্টমেন্ট করতে হবে ওই কুড়ি বছরের জন্য। যারা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজিং দেয় তাদের কাছে একটা সলা পরামর্শ করে কোন ভালো ফান্ডে ইনভেস্ট করা যেতে পারে, লার্জ ক্যাপ আছে, সেখানে মোটামুটি দেখো ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট একটা ইয়ারলি রিটার্ন কিন্তু পাওয়া যায়। তো সেই জায়গায় যদি আমি ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট যদি আমি একটা রিটার্ন পাই পার মান্থ সাড়ে চার হাজার টাকা করে যদি ইনভেস্টমেন্ট করি, কুড়ি বছরে ওই অ্যামাউন্টটা মানে আমার ইনভেস্টমেন্ট এবং return fourteen to fifteen percent return নিয়ে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা কিন্তু একটা অ্যামাউন্ট দাঁড়াবে বন্ধুরা, ঠিক আছে? এখান থেকে আমি যদি আবার আমার যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, মানে ধরো ওই আমি ইনভেস্টমেন্ট করেছি কত, সাড়ে চার হাজার টাকা ধরতে গেলে ওই এগারো লাখ টাকার মতো, মানে সাড়ে চার হাজার টাকা প্রত্যেক মাসে দিয়ে দিয়ে, তো ওই এগারো লাখ টাকা যদি আমার, এটা তো আমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, তো পঁয়ষট্টি লাখ টাকা আমার টোটাল ভ্যালু, ঠিক আছে, মানে ইন্টারেস্ট বা মার্কেটের ক্যাপিটাল গেইন নিয়ে আমার পঁয়ষট্টি লাখ টাকা হচ্ছে। তো সেই জায়গাতে এগারো লক্ষ টাকা যদি আমি মাইনাস করে দিই তাহলে কিন্তু দেখাচ্ছে আমার ওই প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন লাখ টাকা কিন্তু আমার রিটার্ন এসছে, ওই মোটামুটি চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ টাকা কিন্তু আমার কাছে রিটার্ন এসছে কি মিউচুয়াল ফান্ডের এসআইপির থ্রুতে। তো বন্ধুরা যে টাকা আমি ইন্টারেস্ট দিচ্ছি পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা প্রায়, ঠিক আছে, সেই টাকাটা কিন্তু আমি এই মিউচুয়াল ফান্ড বা এসআইপির থ্রুতে, ঠিক আছে, আমরা কিন্তু পেতে পারি। এটাকেই বলে কম্পাউন্ডিং গ্রোথ, ঠিক আছে? কম্পাউন্ডিং এর যে কি ক্ষমতা বন্ধুরা তোমাদের কোনো আইডিয়া নেই। দু তিন বছরে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। কম্পাউন্ডিং এর আসল খেলা শুরু হয় কিন্তু আফটার টেন ইয়ার্স, ঠিক আছে? টেন ইয়ার্স পর তোমার যে কম্পাউন্ডিং গ্রোথ হবে তুমি মানে ভাবতে পারবে না যে এই তো ম্যাজিক হচ্ছে, মানে টাকাই টাকা। ওই যে পনেরো দিন মে পয়সা ডাবল, এখানে পনেরো দিন মে পয়সা ডাবল কিচ্ছু হয় না শেয়ার মার্কেটে, ঠিক আছে? পনেরো দিন মে পয়সা ডাবল ওই জুয়া সাট্টা ওইসব জায়গাতেই হয়। তো শেয়ার মার্কেটে যদি তুমি ধৈর্য ধরে লং টার্মের জন্য ইনভেস্ট করো এসআইপির মাধ্যমে, তো আফটার টেন ইয়ার্স তুমি ম্যাজিক দেখতে পারবে, কম্পাউন্ডিং ম্যাজিক যেটাকে বলে, ঠিক আছে? আমরা জিরো পার্সেন্ট ইন্টারেস্ট পে করছি ব্যাংকে, বা ব্যাংক যে ইন্টারেস্ট আমার থেকে নিয়েছে সেই ইন্টারেস্ট কিভাবে আমি আবার মার্কেট থেকে তুলে নিলাম, সেই ব্যাপারে আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য তুলে দিলাম বন্ধুরা। এই যে ইনভেস্টমেন্ট প্ল্যানিং, ঠিক আছে, এই ইনভেস্টমেন্ট প্ল্যানিং করার আগে অবশ্যই কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিও, ঠিক আছে? কোন ফান্ডে ইনভেস্ট করা যেতে পারে। আর সবসময় যখন কোনো রকম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবে তো অবশ্যই দেখে নেবে লাস্ট পাঁচ বছরের বা দশ বছর ট্র্যাক রেকর্ড তাদের দেখে নেবে। খুব খারাপ হলেও মিউচুয়াল ফান্ড কিন্তু তেরো থেকে চোদ্দ পার্সেন্ট কিন্তু রিটার্ন দেয় বন্ধুরা, ঠিক আছে, মার্কেট রিস্ক থাকলেও, ঠিক আছে? তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা।